প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাড়ন্ত পর্যায়ে অর্থাৎ ফল পর্যায়ে পেঁপের কিছু শোষক পোকা নিয়ে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন গাছটি মনে হচ্ছে আসলে সুস্থ সুন্দর একটি ফলবান গাছ, বাট এখানেও কিছু সমস্যা আমি আপনাদেরকে দেখাবো একদম। তো এই গাছটিতে দেখেন মনে হচ্ছে যে আসলে কোনো জায়গায় কোনো সমস্যা নেই, কিন্তু যে সমস্যাটা মানে বর্তমানে চাষি ভাই যারা রয়েছেন তারা ফেস করতেছে সেটা হচ্ছে পোকার সমস্যা। নতুন একটা পোকার আবির্ভাব হয়েছে, সেই পোকাটা দেখতে অনেকটা মাকড়ের মতো হলেও আসলে এটা মাকড় নয়। এই পোকার আক্রমণের কারণে কলিগুলা অনেকাংশে মারা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পোকাটা, আপনারা খেয়াল করেন ভালো করে। এই দেখেন যে পোকাটা উড়ে গেল আর কি। তো এই পাশটাতে আর এই যে এই যে কলিগুলো রয়েছে, এই কলিগুলোতে এই পোকাটা বসে, বসার পরে এই কলিগুলো আস্তে আস্তে ঝরে আসে। দেখেন তার প্রমাণ এই যে এই কলিটা কিন্তু নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, এদের পড়ে গেল। তো এই এই পোকাটা অনেকটা মাকড়ের মতো দেখতে, কিন্তু এটা আসলে মাকড় নয়, এটা নতুন প্রজাতির একটা পোকা। তো এটার কারণে এই পেঁপের কলিগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো এটা ম্যাক্সিমাম চাষি ভাই যারা রয়েছেন তারাই ফেস করতেছে এই সমস্যাটা। তো অনেক গাছে এই সমস্যাটা দেখাচ্ছি আমি। তো এই গাছটা তো সেম একই কোয়ালিটি। তো এটার জন্য আপনারা ব্যবহার করবেন প্লেনাম এবং ভার্টিমেক। আমি আবারও বলছি প্লেনাম এবং ভার্টিমেক। দেখেন মনে হচ্ছে মাকড়, আসলে কিন্তু এটা মাকড় না। দেখেন ওই তো কালো রঙের, ওই দেখেন কিভাবে উঠতেছে, ওর পিঠে মনে হয় লাইট ফিট করা। দেখেন এটাই সেই দুর্ধর্ষ পোকা। তো এর কারণে এই কলিগুলো আস্তে আস্তে লাল হয়ে নষ্ট হয়ে যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রে। তো এটার জন্য আমি আবারও বলছি প্লেনাম এবং ভার্টিমেক। প্লেনাম হচ্ছে ষোলো লিটার ট্যাঙ্কিতে দশ গ্রাম এবং ভার্টিমেক বিশ এম এল, এই দুইটা ওষুধ একসাথে মিশিয়ে স্প্রে করবেন অবশ্যই পড়ন্ত বিকেলে, তাহলে দেখবেন এই সমস্যাগুলো আর হবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।